আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Grameen Talks-এর নতুন আরেকটি পর্বে স্বাগত আপনাদের। অনেকদিন হয় আমাদের খামারের ভিডিও আসলে আপলোড দেওয়া হচ্ছে না, বিভিন্ন ধরনের ব্যস্ততার কারণে মূলত ভিডিও করা সম্ভবপর হচ্ছে না। তো আজকে আপডেট একটু তথ্য জানাবো, পাশাপাশি একটি নতুন টপিকস এবং অনেক ভাইরাল টপিকস এবং যারা এই সামনে ঈদ উল আজহাকে কেন্দ্র করে গরু মোটা তাজা করতেছেন তাদের জন্য একটি সুন্দর টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটা হচ্ছে এই, সেটা হলো গাভী এবং ষাঁড় একখানে লালন পালন করলে কী কী সমস্যা হতে পারে এবং সমাধান কী, এ বিষয়ে বিস্তারিত তথ্যগুলো আপনাদের সামনে একটু আলোচনা করার চেষ্টা করব। শুরুতে বলছি, গাভী এবং ষাঁড় একখানে লালন পালন করা বড় দুষ্কর এবং অনেক কঠিন, আর মোটেও উচিত নয়। এটি জেনে রাখা উচিত যে একটা গাভী থেকে ষাঁড়ের দূরত্ব অন্তত 20 থেকে 30 হাত রাখা উচিত। তার কারণ গাভী গরুর সঙ্গে ষাঁড়ের যে কানেকশন কিংবা সম্পর্ক, সেটা হলো যে যৌন উদ্দীপনা জাতীয় যে সম্পর্কটা থাকে সেটা কিন্তু রয়েছে। এই উদ্দীপনার কারণে, উত্তেজিত হওয়ার কারণে অনেক ষাঁড় গরু দ্রুত মোটা তাজা হয় না কিংবা মোটা তাজা হওয়া সম্ভবপর হয় না। বিশেষ কারণটি হচ্ছে যে প্রাকৃতিকগত নিয়মে কিংবা আল্লাহ প্রদত্ত যেটা বলেন না কেন, প্রতিটা ষাঁড় গরুর যৌন চাহিদা অনেক বেশি, সেটা যে কোনো প্রজাতির ষাঁড় গরু হোক না কেন। যৌন চাহিদা অতিরিক্ত বেশি হওয়ার কারণে গাভী এবং ষাঁড় গরু যদি কেউ একখানে লালন পালন করে, সেক্ষেত্রে যৌন উত্তেজনা দ্রুত বৃদ্ধি পায় এবং গরুর ধাতু ক্ষয় কিংবা শুক্রাণু বেরিয়ে যায়। আপনারা দেখছেন এই যে আমার গরুগুলোর ম্যাক্সিমাম গরুর এই সমস্যা। তো অনেকেই অনেক ধরনের ট্রিটমেন্ট দিয়ে থাকে, মূলত সঠিক ট্রিটমেন্ট এগুলো নয়। সঠিক ট্রিটমেন্ট প্রাকৃতিকগতভাবে প্রকৃতিগতভাবে একটু সচেতন হতে হবে। সচেতনতার মূল কারণ হচ্ছে যে গাভী এবং ষাঁড় একখানে রাখা যাবে না। এটা হচ্ছে মূল মানে যৌন উত্তেজনা কমানোর মূল একটা পদ্ধতি কিংবা সিস্টেম। আর অনেকে কিছু কিছু সিস্টেম সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করে এবং আমরাও গ্রামে অনেকেই জানি, ধইঞ্চা যেটা পাতা আর কি, সেটা খাওয়াইলে পরে গরুর যৌন উত্তেজনা অনেকটা কমে যায়, ষাঁড় গরু, সেটা খাওয়াই দিতে পারেন। তো আসলে প্রতিদিন নয়, অল্প হয়তো 1-2 দিন খাওয়াতে পারেন। তার কারণ ওই ধইঞ্চা খেলে হয় কি, গরু কিন্তু সবসময় ঘুমায়, এইটা একটা বিষয়। তবে পরীক্ষিত এবং প্রমাণিত যেটি আছে, ধইঞ্চা যদি আপনারা না দেন সেক্ষেত্রে কিন্তু আরেকটি সিস্টেম আছে। সেই সিস্টেমটা হচ্ছে এই, সেটি হলো যে বেলপাতা। প্রতিদিন এক একটা গরুকে অন্তত 2 থেকে 3টা করে বেলপাতা খাওয়াতে হবে।
আর বেলপাতাতে আসলে প্রকৃতিগতভাবে এই যৌন উত্তেজনা নিরূপণ করার কিংবা কমানোর একটা ঐশ্বরিক পাওয়ার রয়েছে। পাশাপাশি আপনাদের এই যে ষাঁড় গরুগুলো আমি যেভাবে বেঁধে রেখেছি, এভাবে কিন্তু বেঁধে রাখার কোনো সিস্টেম কিংবা নিয়ম নেই। যখনই আপনারা একটু বড় ষাঁড় লালন পালন করবেন, সেক্ষেত্রে গ্রামে যদি আপনাদের লোহা অথবা পাইপিং সিস্টেম না থাকে, তো অবশ্যই বাঁশ দিয়ে একটা থেকে আরেকটা আলাদা করার চেষ্টা করবেন। তা না হলে এই যে এই ধরনের লম্পঝম্প করবেই, এটা স্বাভাবিক। অনেক সিস্টেম, অনেক বুদ্ধি, অনেক ঔষধ খাওয়ার পরেও সাধারণত এই সঠিক কৌশলে এবং সঠিক সিদ্ধান্তে আসতে পারিনি। তাই আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আলোচনা করতেছি। আর আরেকটি বিষয় অত্যন্ত পরিষ্কার, সেটি হলোই যে আপনারা অক্সকুল কিংবা এই জাতীয় যে ঔষধগুলো রয়েছে, বিশেষ করে উদ্দীপনা কমানোর জন্য সেই ওষুধগুলো দিতে পারেন, কিন্তু সেই ওষুধগুলোর ডিউরেশন খুব বেশি নয়। খুব অল্প দিনেই কিংবা অল্প সময়ে সেই গরুগুলো আবার ওই আগের মতো অবস্থায় ফিরে আসে। তার কারণ এদের খাবার হাই প্রোটিন এবং উচ্চ পাওয়ার সম্পন্ন খাবার যখন মোটা তাজাকরণের জন্য আপনারা দিয়ে দেবেন, সেই ক্ষেত্রে কিন্তু এই গরু এই এই হট হট, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই ঔষধগুলো খুব একটা কার্যকরী ভূমিকা পালন করে না। না করার পিছনে এটাই কারণ কিংবা উল্লেখ্য কারণ যেটা, সেটা হচ্ছেই যে আপনার গরু যখন মোটা তাজা করবেন তখন কিন্তু আপনারা হাই ম্যানেজমেন্ট কিংবা উচ্চ ক্ষমতা সম্পন্ন খাবার দিচ্ছেন। সে খাবারটা গরুর শরীরে যতটুকু সহ্য হয় ততটুকু তো হয়, আর বাকিটুকু তাদের শরীরের বিভিন্ন উত্তেজনা সহ মোটা তাজাকরণের ক্ষেত্রে অনেক বেশি উপকারী কিংবা অনেক বেশি কাজে লেগে থাকে। এই কারণেই গরুগুলো আসলে ওই টোটাল ভালো অবস্থানে আসে না, আবারও ঠিক আগের মতোই কন্ডিশন কিংবা আগের মতো অবস্থায় চলে আসে। সুতরাং বেলপাতা, ধইঞ্চা যেটাই বলেন না কেন, সবগুলোর মূল কারণ কিংবা সঠিক উপায় হচ্ছে যে গরুকে আপনারা গাভী গরু থেকে আলাদা রাখবেন, বিশেষ করে ষাঁড় গরুকে। এই যে আমি এখানে তিনটে গাভী রয়েছে, আমি কিন্তু সবগুলো গাভী বিক্রি করেছি। এই গরু এইসব বাঁশটা সব ভেঙে চুরে চুরমার করতেছে। আমি একটু আলাদাভাবে প্রোটেকশান দিয়েছি। খামারে যতই পিলার থাক, যতই টিনের বেড়া থাক কিংবা টিনের চাটি থাক, তারপরে কিন্তু আমি আলাদাভাবে একটা প্রোটেকশান দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু এদের জন্য অত্যাচারে আসলে কোনো প্রোটেকশনে কোনো কাজে লাগে না। যত তার কাটা দেন আর যত আপনার যা দিয়ে দেন দেন, যত বান্ধন দেন আর যা দেন দেন, সব খুলে ফেলে। ষাঁড় গরুর বৈশিষ্ট্য কিংবা নিয়মে ওইরকম। এই যে বড়টা কালো যেটা ছিল, কালোটা এখানে ছিল, ও আবার এখানে চাটি চুটি সব ভেঙে চুরে খেয়ে ফেলছে, এমন একটা পরিস্থিতি। এদের সঙ্গে পারা বড় মুশকিল। এ এখন হাইট মনে হয় আমার একদম এক গোলা পর্যন্ত হয়েছে।
অনেক বেশি হাই রয়েছে। যা হোক, ওটা আমরা রাখবো, ঈদে আমরা এই গরুগুলো মোটা তাজা করবো। তো আমরা মূল কথা আবারও চলে আসি। তো আপনারা কি করবেন, আপনাদের মূলত প্রধান কাজ হচ্ছে গাভী এবং ষাঁড় গরু একখানে রাখবেন না, মাঝে মাঝে ধইঞ্চা খাওয়াবেন। আর বেলপাতা আপনারা কয়েকদিন খাওয়াতে পারেন, হয়তো মাসে 10 দিন করে খাওয়ার পর এক মাস গ্যাপ রেখে আবারও পরে খাওয়াতে পারেন। প্রতিদিন বেলপাতা 2 থেকে 4টা, সকালে 2টা, দুপুরে রাত্রে 2টা, এভাবে আপনারা ঘাসের সাথে আর যে কোনোভাবে খাওয়াতে পারেন, তাহলে আপনাদের উত্তেজনা কমে যাবে। এই যে দেখুন, আমার এই গরুগুলা মোটা তাজা আমি করতেছি না, তারপরেও আমরা যে তুলনামূলক যে খাবারটা দিই সেটা কিন্তু অনেক ভালো রেশিও কিংবা ভালো খাবার একটা। এই খাবার দেওয়ার কারণে গরুগুলো যেমন মোটা তাজা হয় তেমন বৃদ্ধি পায়, পাশাপাশি তাদের সকল ধরনের শারীরিক কামশক্তি এবং উত্তেজনা বৃদ্ধি পায়। এজন্য মাঝে মাঝে এই ধরনের প্রবলেমগুলো হয়। যখনই তারা অ্যাডাল্ট হয় কিংবা দাঁত আসে তখন তাদের উত্তেজনা আরও বেশি হয়। বাবু ফ্যান this না, ভাত খাচ্ছিস? ভাত খানি যা, বলে ভাত দাও, ডাকানি, ঘরে ঘুমাইছে সবাই, ঠিক আছে, ভাত খানি, আমি যাচ্ছি। তো যা হোক, আমরা মূল কথায় আসি। তো এখন মেইন যেটা কারণ সেটা হলো যে বেলপাতা এবং ধইঞ্চা এগুলো দিতে পারেন। পাশাপাশি গরুগুলোকে একটু সিস্টেম ওয়াইজ বেঁধে এবং সংরক্ষণ শারীরিকভাবে তাদের একটা মানে খুবই প্রোটেকশনমূলক একটা ব্যবস্থা গ্রহণ করলে এই ধরনের প্রবলেমগুলো থেকে একটু পরিত্রাণ পাওয়া সম্ভব। আদারওয়াইজ প্রতিদিন গরুকে গোসল করাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর খাবার প্রোটিন, যে vitamin, mineral, calcium, zinc, amino acid, হ্যাঁ, যেগুলো রয়েছে সেগুলো নিয়ম মতো খাওয়াবেন। স্পেশালি এগুলো আসলে আপনারা কোথাও ইউনিকভাবে এককভাবে সংগ্রহ পাবেন না, সেক্ষেত্রে আপনাদেরকে কোনো ফিডের রেশিওতে যেতে হবে। সেই ফিডের রেশিওতে গেলে আপনারা তুলনামূলক সকল ধরনের খাবার একসঙ্গে পেয়ে যাবেন। তো এই গাভী গরুর পাশাপাশি ষাঁড় গরু রাখার কৌশল কিংবা সুবুদ্ধি হচ্ছে এতটুকুই। আর আমরা এভাবেই গরু লালন পালন করতেছি। আপনারা জানেন আমি বাংলার সবার সাবেক অ্যাডমিন ছিলাম, তো আমার কিন্তু অনেক বড় বড় গাভী ছিল। রিসেন্ট আমি গাভী গরুর টাকাগুলো আসলে ষাঁড় গরুতে কিছুটা ট্রান্সফার করেছি এবং কিছু কিছু টাকা গোখাদ্যর অতিরিক্ত দাম চড়া মূল্য হওয়ার কারণে সে খাদ্যর যে দামটা সেটা কিন্তু আমি গরুকেই খেয়ে ফেলেছি। এর জন্য আমার অনেকটাই তহবিল বর্তমান সংকটের দ্বার প্রান্তে। তো যা হোক, তারপরেও আমার এখন ষাঁড় গরুগুলো যদি আমি বিক্রি করি তাহলে মোটামুটি 6টা ষাঁড় গরু রয়েছে। আমি ঈদের পরে যদি বিক্রি করি তাহলে আমি এভারেজে হয়তো পাশাপাশি মানে 1,20,000 থেকে 30,000 পর্যন্ত আমার গরুগুলো সেল হতে পারে। আমি হয়তো 2টা ঈদের মধ্যেই বিক্রি করব। এই গরু, এই কি কথা বলবেন, কথা বলার কোনো স্কোপ নাই। এই যে এই ষাঁড় গরুটা রয়েছে, এটা কিন্তু আমি ঈদের মধ্যে বিক্রি করব। এটা টার্গেট রাখছি 1.5 লক্ষ টাকা ঈদের মধ্যে। আর এই যে লাল বাহাদুর যেটা, সেটা কিন্তু আমি ঈদের মধ্যে বিক্রি করব।
এটা কিন্তু অলরেডি হচ্ছে। এই যে দেখুন, এই সরটা একটু দেখাই দিই, সর, এই যে এই গরুটা কিন্তু আমরা ঈদের মধ্যেই বিক্রি করতে চাচ্ছি। তো এই দুটো কিন্তু মোটামুটি একটা লোড রয়েছে। তো আমরা 4 মণ কিংবা 4 মণের কিছু অধিক লোড করে গরুগুলো বিক্রি করব ইনশাল্লাহ। লোড হচ্ছে, আর বেশি খাবারও দিচ্ছি না, টোটাল যে এরকম আগের মতো খাবার দিই ঠিক সেভাবেই দিচ্ছি। তার কারণ একটা গরু যখন আপনারা দীর্ঘদিন লালন পালন করবেন তখন সেই গরুটাকে আপনার স্বল্প খাবারে কিংবা স্বল্প যত্নে গরুটা লালন পালন করা সম্ভব। আর যখন অল্প মেয়াদি কিংবা অল্প সময়ে গরু মোটা তাজা করবেন তখন কিন্তু খাবারের রেশিওটা অনেক বেশি দিতে হয়, অনেক বেশি খরচ করতে হয় এবং অনেক বেশি পরিশ্রমও হয়। আর প্রাকৃতিকগতভাবে আমরা এই গরুগুলো ধীরে ধীরে মোটা তাজা করতেছি, এর জন্য সমস্যা নেই। যে দেখুন চামড়ায় ঢিলে ঢালা রয়েছে, আমরা যদি আরও ফেরেনিং করার মাস ঈদ খান মানে ঈদ আসতে 1 মাস সময় লাগবে, তো আমরা 1 মাসের মধ্যে আমরা এই গরু দুইটা গরু অন্তত রেডি করব। আর বাকি যে গরুগুলো রয়েছে সেগুলো কিন্তু এবারের ঈদে নয়, সেগুলো এর পরের ঈদে কিংবা এই কুরবানির ঈদের পরেও বিক্রি করতে পারি। যাই হোক দর্শক বন্ধুরা, আজকে আর ভিডিও দীর্ঘায়িত নয়। আপনাদের সকলের সুস্বাস্থ্য, মঙ্গল এবং সুদীর্ঘ জীবন কামনা করব। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।